अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
প্রতীক, এসবের মানে কি?
কিছু না বৌদি, আঁচল আমাদের সাথে নতুন খেলা খেলতে চাইছে, আমাদেরকে ভয় দেখাতে চাইছে যাতে আমরা চুপচাপ ওর কথা মেনে নিই।
নিহার, আমাদের পুলিশকে জানানো উচিত।
হ্যাঁ বাবা।
নিহারবাবু, ওখানে কেউ আছে? আমি এক্ষুনি ছায়া দেখলাম।
কেমন লাগলো আমার খেলা বলুন? ভালো ছিল তো?
আঁচল কোথায় মা, বলো কেমন আছেন উনি?
বেঁচে আছেন এখনো, শ্বাসও চলছে। নিজের মায়ের প্রাণ যদি আপনার প্রিয় হয় তাহলে পুলিশকে এক্ষুনি ফোন করে বলুন যে আপনার মা আপনি ফিরে পেয়েছেন। এই পুলিশদেরকে আমার সামনে থেকে সরাও। আর দ্বিতীয় কথা, আপনাকে আমায় বিয়ে করতেই হবে। আর বিয়ের পরে আপনি আপনার পরিবারকে ছেড়ে আমার কাছে চলে আসবেন, আর ফিরে যাবেন না। আপনাকে আমি আমার সঙ্গে নিয়ে যাব, তবে আপনি আপনার পূজনীয় মাকে ফিরে পাবেন। শর্তে রাজি থাকলে তবে বিষয়টা নিয়ে এগোবো, না তো আপনার মায়ের অস্থি আপনার বাড়িতে পৌঁছে যাবে।
আঁচল, আঁচল, আঁচল!
নিহারবাবু প্লিজ শান্ত হয়ে যান।
কি করে শান্ত থাকবো রুচিতা? আমি আমার মাকে চাই, আর সেটাও সুস্থভাবে।
নিহার, আমার মনে হয় যে ওই পুলিশ কমপ্লেন আমাদের ফিরিয়ে নেওয়া উচিত। যদি আঁচল মাকে কিছু কিছু করে দেয় আবার।
আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি।
কিচ্ছু বুঝতে পারছি না যে আমি কি করব, কি করে খুঁজবো মাকে।
আমাদের সাহায্য করুন ভগবান। শ্রীকৃষ্ণ একবার অর্জুনকে বলেছিলেন, তুমি দুর্বল নও, তোমার সময় কঠিন। সাহসীরা কখনোই দুর্বল মানসিকতার হয় না। আর যে মানুষ কখনোই খারাপ কাজ করেনি তার জীবন অন্ধকারময় হতে পারে না। আমরা কখনোই কারোর সাথে খারাপ কিছু করিনি, তাই আমাদের মায়ের সাথেও ভগবান খারাপ কিচ্ছু হতে দেবেন না। আমরা আমাদের উদ্দেশ্যে সফল হবই। শক্তেয়া ধৈর্যময়াতি ননিষ্যথার্থ বীর মন্থ ধীরা। নিহারবাবু, আমার কাছে একটা আইডিয়া আছে।
কি আইডিয়া?
কিন্তু এতে তো খুব বিপদ আছে রুচিতা।
জানি দিদা, কিন্তু এই সময় মায়ের জীবনের থেকে আমাদের কাছে বড় কিছুই নয়। এই রিস্কটা আমাদের নিতেই হবে মাকে সুস্থভাবে বাড়ি নিয়ে আসার জন্য।
রুচিতা, আমি মাকে ফিরিয়ে আনার জন্য সব বিপদের সাথে লড়াই করতে পারি।
আমরা তাহলে অগ্নিকে সাক্ষী মেনে আজকে শপথ নিচ্ছি যে আমরা এই প্ল্যানে সবাই একসাথেই থাকব, আর আমরা সবাই মিলে মাকে সুস্থভাবে বাড়িতে ফিরিয়ে আনব।
জল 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 জল।
ভাঙবে তবু মচকাবে না। যাকে ছেলে যদি আমাকে বিয়ে না করে তো সত্যি বলছি তোকে এই নেশার জিনিস দিয়ে ভিজিয়ে তোকে জ্বালিয়ে দেব। তাহলে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। নে, এসে গেল তোর চালাক ছেলের ফোন। হায় হায় হায়, যেমন রাজার প্রাণ তোতা পাখির মধ্যে, তেমনি আমার স্বামীর প্রাণ তার মায়ের মধ্যে। বলুন আপনি, কিভাবে মনে পড়ল এই হতভাগীকে?
আঁচল, আমি তোমাকে বিয়ে করার জন্য রাজি আছি। তুমি যেখানে বলবে, যেভাবে বলবে, আমি তোমাকে বিয়ে করব। ছেড়ে দেব আমি আমার পরিবারকে। মা, মা,
নিহার আমাকে মেরে ফেলবে, আমায় বাঁচা বাবা, বাঁচা, আমায় বাঁচা।
হ্যাঁ মা, আমি আসছি।
একদম ঠিক বলেছেন উনি। এরপরে মিথ্যে বলার শাস্তি আপনার মা পাবে। এই তো 2 মিনিট আগে আপনি আমার সঙ্গে যা তা ব্যবহার করছিলেন, আর এখন এমন কি হলো যে আপনি ফুলশয্যার ঘরেও আসার জন্য প্রস্তুত হয়ে গেলেন?
পাগল ভেবেছেন নাকি আপনি আমায়?
না না আঁচল, এগুলো কিছুই না, আমি আমার সব মায়ের জন্য করছি। আমি ওনাকে কষ্ট পেতে দেখতে পারি না, এই জন্য তুমি যা বলবে আমি সেটাই করব। চলে যাব আমি তোমার কাছে, কিন্তু তুমি আমার মাকে কিছু করো না প্লিজ। আঁচল!
আরে আঁচল ফোনটা কেন কেটে দিল?
ও আমাদের উপর আবার সন্দেহ করছে না তো? এবার আমরা কি করব?
ফোন কেন কাটতে তুমি? বিয়ের কথা বলছিলাম তো, কিছুক্ষণ অপেক্ষা করতে পারছিলে না?
বিয়ের জন্য হ্যাঁ বলার আগে একটু ভেবে নে যে এবার আমরা এমন কি করব যাতে আমরা জিততে পারি। এই যে তোর নিহার দুবার বিয়ের জন্য হ্যাঁ বলেছে, কিন্তু তারপর পাল্টে খেলো। এবারও যদি ও মত বদলায় কি করব আমরা?
ফোনটাই ঢুকছে না ওর।
অল the best Nihar Babu.
Hello,
আমাদের বিয়ে তো হবে বুঝলেন, কিন্তু বিয়ের জায়গা, সময় আর পুরোহিতের জোগাড় আমি করব। আপনি শুধু চলে আসবেন।
ঠিক আছে।